গৃহযুদ্ধ যেন একেই বলে। ব্রাজিল ও রিয়াল মাদ্রিদ এতদিন ছিল একই সূত্রে গাঁথা। এই দেশের সমর্থকরাও ছিল বেশ শান্তিতে, সবকিছু ছিল ঠিকঠাক। অন্তত বাংলাদেশি ব্রাজিল ও মাদ্রিদ সমর্থকদের জন্য আনন্দ বার্তাই বয়ে আনতে যাচ্ছিল সবকিছু। এই যেমন রিয়ালে তারা আর চাচ্ছে না কার্লো আঞ্চেলত্তিকে, অন্যদিকে একই কোচকে ব্রাজিলের জন্য চাইছে সেলেসাও ফুটবল ফেডারেশন। এই সিদ্ধান্তে তারাও ছিল খুশি। রিয়াল ছেড়ে ব্রাজিল যাবেন কার্লো, গতকাল পর্যন্ত এটাই ছিল ঠিকঠাক। বেতন নিয়ে চলছিল আলোচনা, এমনকি জানা যায় মৌখিক চুক্তিও হয়ে গেছে দুই পক্ষের মাঝে। তবে শেষ মুহূর্তে এসে যেন বেঁকে বসেছে সবাই। রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের মাঝে এক ধরনের অসুবিধাই তৈরি হয়ে গেছে। মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ মূলত বাদ সেধেছে এই ডিল এই মুহূর্তে হতে দিবেন না তিনি। ব্রাজিল ও আনচেলত্তির মাঝে যখন আনুষ্ঠানিকতা হয়ে যাওয়ার পরিস্থিতি, সেই সময় এসে ঝামেলা পাকিয়ে বসেছেন তিনি। দুই পক্ষের মাঝে সমঝোতা করতে দিচ্ছেন না। যদি ক্লাব বিশ্বকাপের আগে এই চুক্তি হয় তবে রিয়াল মাদ্রিদকে আলাদা করে জরিমানা দেওয়া লাগবে আনচেলত্তিকে, যেহেতু তার সাথে চুক্তি আছে 2026 সাল পর্যন্ত। তিনি চাইছেন যদি কোচ চলে যেতেই চায় তবে যেন ফ্রিতেই যায়, কোনো ধরনের ক্ষতিপূরণ তাকে দিতে ইচ্ছুক না ক্লাব। দুই পক্ষ প্রায় সমঝোতায় পৌঁছেই গেছিল, সেখান থেকে এই চুক্তি আটকে দিয়েছেন তিনি। ইতালিয়ান এই কোচ গতকাল লন্ডন গিয়েছিলেন ব্রাজিলের মানুষের সাথে সাক্ষাৎ করতে ও ডিলের প্রস্তুতি নিতে। আর এই বিষয়টি মেনে নিতে পারেনি রিয়াল প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ। এই ঘটনার পর হতেই ক্ষিপ্ত হয়ে আছেন তিনি। এরপর এই চুক্তি আটকে দিয়েছেন। এদিকে ব্রাজিলের অবস্থাও বেশ বাজে, তারাও রাগান্বিত হয়েছেন পেরেজের কাণ্ডে। এতদিন পর্যন্ত ব্রাজিল ও রিয়ালের মধ্যে ছিল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। যে কোনো নতুন প্রতিভাকেই সাহায্য করা হতো মাদ্রিদে যেতে। রিয়াল যেখানে ক্লাব ফুটবলে সবচেয়ে সফল, ব্রাজিল সেখানে আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে সফল। দুই সফলের বন্ধুত্ব এখন ফাটলের পথে। ব্রাজিল শুধু ক্ষিপ্ত হয়েই থেমে নেই, তারা নাকি ভবিষ্যতে আর কোনো উদীয়মান ব্রাজিলিয়ান খেলোয়াড় রিয়ালে যেতে দিবে না। এমনভাবেই ডিল করবে যেন ব্রাজিল হতে আর কোনো খেলোয়াড় না পায় মাদ্রিদ। যদি এই গুঞ্জন সত্য হয় তবে এটা মাদ্রিদের জন্য হবে বিশাল ধাক্কা, কারণ ক্লাবের সাফল্যের বড় অংশ জুড়ে আছে ব্রাজিল। রোনালদো হতে মার্সেলো, রদ্রিগো কিংবা ভিনি, এদার মিলিতাও সহ কত ব্রাজিলিয়ান যে এই ক্লাবে খেলেছেন তার ইয়ত্তাই নেই। এত কিছুর পর যদি এখন দুই পক্ষের সম্পর্কের অবনতি হয় আর ব্রাজিল এই সিদ্ধান্ত নেয়, তবে এই ধাক্কা সামলে নেওয়া সহজ হবে না রিয়ালের জন্য। এদিকে ব্রাজিল এতটাই ক্ষিপ্ত হয়ে আছে যে এখন নাকি আনচেলত্তির সাথে এই চুক্তির বিষয়ে আর কোনো কথা পর্যন্ত বলতে চাচ্ছে না। অথচ এই মুহূর্তে একজন বিশ্বমানের কোচ খুব দরকার তাদের। বিশ্বকাপের বাকি আর এক বছর, দলের অবস্থাও তেমন ভালো না, অন্যদিকে ভালো কোচ পাচ্ছেও না। তবে কি হবে এর ভবিষ্যৎ, আর কোন দিকে যাবে সমর্থকরা? বাংলাদেশি যারা আছে তারা কি ক্লাবের পক্ষে থাকবে নাকি ব্রাজিলের? এক্সামিশন সম্পন্ন করা যে বেশি দরকার তাদের।